নমস্কার, আমরা ধারাবাহিকভাবে সত্যেন্দ্রনাথ মজুমদারের স্মৃতিকথা আলোচনা করছি। তিনি লিখেছেন, শুনেছি ঠাকুর স্পর্শ করে অনেকের জীবন আমূল পরিবর্তন করে দিতেন। দেখেছি মায়ের আশীর্বাদ পেয়ে কতজনের জীবনে বিচিত্র পরিবর্তন ঘটে গেছে। লোভী নিস্পৃহ হয়েছে, নিষ্ঠুর দয়ালু হয়েছে, ধনগর্ব পাণ্ডিত্যের অহংকার নত করেছে মাথা। কিন্তু ঘনিষ্ঠভাবে অনেক বৎসর দেখেও প্রত্যক্ষভাবে তার মধ্যে অলৌকিক কিছু দেখিনি। ঠাকুরের মতো কথায় কথায় তার ভাব সমাধি হতো না, ভাবমুখে অতীন্দ্রিয় রাজ্যের কথাও বলতেন না। অতি সাধারণ শুচিশুদ্ধা হিন্দু নারীর মতো স্নেহময়ী জননী ছাড়া তিনি যেন আর কিছুই নন। তিনি স্নেহময়ী ছিলেন, কিন্তু স্নেহ দুর্বলা ছিলেন না। শ্রীরামকৃষ্ণ সংঘের ওপর তার একটা অদৃশ্য প্রভাব অলক্ষ্যে ক্রিয়াশীল ছিল। সংঘের বিস্তারের সঙ্গে সঙ্গে আদর্শ অবনত না হয় সেদিকে সতর্ক দৃষ্টি রাখতেন। মিশনের সম্পাদক স্বামী সারদানন্দ অতি সাধারণ কাজেও মায়ের সম্মতি ছাড়া হাত দিতেন না। তিনি অমত করলে সংঘনায়কগণ তার প্রতিবাদ করতেও সাহসী হতেন না। একটা ঘটনার কথা মনে আছে, তার কোনো সন্ন্যাসী শিষ্য সন্ন্যাসের পবিত্র ব্রত ভঙ্গ করে অনুতপ্ত হন। মা তাকে বললেন, তোমার সব অপরাধ আমি ক্ষমা করেছি, তুমি আমার সন্তানই থাকবে, কিন্তু ব্রত ভঙ্গকারীর কোনো প্রায়শ্চিত্তেই সন্ন্যাসী সংঘে স্থান হতে পারে না। মাতৃ হৃদয় ক্ষেত্র বিশেষে কত কঠিন হতে পারে, এ আমার জীবনে এক নতুন অভিজ্ঞতা। আরেকবার তার রুদ্রাণী মূর্তি দেখেছিলাম। গোয়েন্দা পুলিশের পরামর্শে বিপ্লবী আন্দোলনে নিন্দে করে গভর্নর লর্ড কারমাইকেল এক বক্তৃতায় বলেন, রামকৃষ্ণ মিশন সেবাধর্মের আবরণে বিপ্লবীদের আশ্রয় ও প্রশ্রয় দিচ্ছে। কথাটা একেবারে অমূলক নয়। বহু পূর্বে প্রথম আমলের গুপ্ত বিপ্লবীদের সঙ্গে ভগিনী নিবেদিতার যোগাযোগ ছিল। এদের অনেকেই বিবেকানন্দের ভাবধারায় অনুপ্রাণিত ছিলেন এবং মঠে যাতায়াত করতেন, এমনকি মঠের শিষ্যও ছিলেন। তাছাড়া মিশনের বন্যা, দুর্ভিক্ষ, মহামারী উপলক্ষে সেবা কার্যে বহু দেশপ্রেমিক যুবক যোগ দিত। এদের মধ্যে গুপ্ত সমিতির সদস্য থাকা কিছু আশ্চর্য নয়। আবার অনেকে রাজনীতি বা গুপ্ত সমিতির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে সন্ন্যাসী হয়েছিলেন, যেমন আলিপুর বোমার মামলায় দেবব্রত বসু, শচীন্দ্র প্রিয়নাথ, সতীশ মহারাজ প্রভৃতি।
গৈরিকের অন্তরাল থেকে অতীত জীবনের কাজের সঙ্গে এরা যোগ রেখেছেন এমন সন্দেহ পুলিশের গুপ্তচর ছাড়া আর কেউ করতে পারে না। গুপ্ত পুলিশের তীক্ষ্ণ দৃষ্টি মঠের ওপর বরাবরই ছিল। মঠে যাতায়াত করে এমন সব দেশপ্রেমিক চরিত্রবান, বিশেষভাবে অবিবাহিত যুবকদের পিছনে টিকটিকি লেগেই ছিল। ছাত্রদের ঘরে বিবেকানন্দের বই ও ছবি তল্লাশের সময় পুলিশের দৃষ্টিতে বোমা পিস্তলের সামিল। লর্ড কারমাইকেলের বক্তৃতার পর মঠ ও মিশনের ওপর শনি দৃষ্টি আরো তীব্র হলো কিনা কে জানে, কিন্তু একদল ভক্ত ভবিষ্যৎ ভেবে শঙ্কিত হলেন। ভীরু হৃদয় সরকার ঘেঁষা হিতৈষীরা সংঘনায়কদের পরামর্শ দিলেন, বৈপ্লবিক সমিতির লোকদের মঠ থেকে সরিয়ে দেওয়াই ভালো। সত্যাশ্রয়ী সন্ন্যাসীরা অমঙ্গল উৎপাতের আশঙ্কায় উদ্বিগ্ন হয়ে উঠলেন। প্রস্তাব শুনে মা বললেন, ঠাকুরের ইচ্ছে মঠ মিশন হয়েছে, রাজরোষে নিয়ম লঙ্ঘন করা অধর্ম। ঠাকুরের নামে যারা সন্ন্যাসী তারা মঠে থাকবে, নয়তো কেউ থাকবে না। আমার ছেলেরা গাছতলায় আশ্রয় নেবে, তবু সত্য ভঙ্গ করবে না। মায়ের কথা শুনে বাবুরাম মহারাজের কি আনন্দ! যাক, এ ব্যাপারে একটা সন্তোষজনক মীমাংসা হয়ে গেল। মিস ম্যাকলাউডের মধ্যস্থতায় স্বামী সারদানন্দজি গভর্নরের সঙ্গে দেখা করে সব বুঝিয়ে দিলেন। গভর্নমেন্ট এরপর প্রত্যক্ষভাবে মঠের উপর চাপ না দিলেও গুপ্ত পুলিশের তৎপরতা বরাবর সমান ছিল। মা যেখানে প্রতিবাদ করার প্রয়োজন হতো সেখানে প্রতিবাদী ভূমিকা নিতেন। নমস্কার, আবার আমরা পরের দিন আলোচনা করব।